আসসালামু আলাইকুম। পশু পাখিদেরকে ভালোবাসলে কতটা কাছে আসে তা একদম নিজস্ব দেখেন। এই যে একদম কাছে চলে আসছে কিছু পোকামাকড় খাওয়ার জন্য, একদম কাছে চলে আসছে। আমি কিছু পোকা এদেরকে দিয়েছিলাম, এই আর একটা একদম কাছে চলে আসার জন্য চেষ্টা করতেছে। পশু পাখি এমন একটা জিনিস আসলে যাদেরকে ভালোবাসলে এরা খুব কাছে চলে আসার জন্য চেষ্টা করে। দেখছেন, খাওয়ার জন্য চলে আসছে পোকামাকড়, একদম আমার খুব কাছে আসছে একটা রুগী দেখার জন্য। এই জায়গাতে, এই বাড়িটাতে টিন দিয়ে দেখা যায়, ওই বাড়িতে পোকা নাই, আমি চলে যেতেছি। তোমরা ভালো থেকো। একদম কাছে চলে আসছে। আসলে পশু পাখি যখন আপনি আদর করবেন কিংবা এদেরকে কাছে রাখবেন, কিছু খাবার দিবেন, তখন একদম কাছে চলে আসবে। খুব ভালো লেগেছে মুহূর্তটা, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। রোগী দেখতে আসছিলাম নতুন পাড়ায়, এখানে এসে কিছু পোকামাকড় আমি দেখলাম যে ওরা উড়ন্ত অবস্থায় মানে আমার কাছাকাছি চলে আসতেছে। তখন বুঝতে পারলাম যে এদেরকে পোকামাকড় কিছু খাবার দিলে হয়তো এরা মনে সুখে খেতে পারবে আর কাছে আসবে। তখন দেখলাম একদম কাছে চলে আসছে। আর নাই তো অপরূপ সৌন্দর্য গ্রাম বাংলার মুহূর্তগুলো। আবার পিছনে ওই যে বাড়িটা দেখছেন, এখানে আপনার এমন সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে। বিকেলবেলা এই জায়গাটাতে আপনারা অনেকেই আসে ব্লগ করার জন্য, ভিডিও করার জন্য, এবং অনেকেই টিকটক বানায় শুনেছি, এবং অনেকে আপনার ভিডিও বানায়, ফটো উঠায়। বিকেলের এই প্রকৃতিটা অসাধারণ। গ্রাম বাংলার এই সৌন্দর্য আসলে সব সময় দেখা যায় না। বিশেষ করে যারা প্রবাসী মাটিতে থাকে তারা তো মোটেও এই অনুভব করতে পারে না, এখানকার ছোঁয়া নিতে পারে না। পরিবেশের প্রকৃতির যে এটা অসাধারণ মুহূর্ত, সেটা আসলে বিদেশি মাটিতে যারা থাকে, গ্রাম বাংলায় না আসে কিংবা আপনার শহর বন্দরে থাকে, তারা কিন্তু এই জিনিসটা কখনো দেখতে পারে না। এত সৌন্দর্যতা গ্রাম বাংলার এই মুহূর্তগুলো আসলে অনেকেই মিস করে থাকে। তাই এখানে রুগী দেখতে আসছিলাম ওই অনেক দূরে, রুগীটাকে চালান দিয়ে মাঠের মাঝখান দিয়ে চলে যাচ্ছি। আমি যাবো এই যে ওদিক দিয়ে উঠবো। চিন্তা করলাম একটা ব্লগ করে নিই গ্রাম বাংলার সেই সৌন্দর্য প্রকৃতি যা অনেকেই মিস করে থাকেন, সেজন্য ব্লগটা তৈরি করা। যাই হোক, বিশেষ করে অনেকেই আমাকে গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে যখন আমি ব্লগ করি তখন অনেকে আমাকে মেসেজ করে যে ভাই খুব ভালো লাগে, কারণ আমরা প্রবাসী বাড়ি থাকি এবং শহর বন্দর থাকি, এই গ্রাম বাংলার প্রকৃতিগুলো আমরা কখনো দেখতে পারি না, আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পারি, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমিও ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং গ্রাম বাংলার প্রকৃতি নিয়ে যারা কমেন্ট করেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা আমার সবসময় থাকবে। এই যে শোক দিবস বেগম খালেদা জিয়ার, সেটা এখনো ধরে রেখেছি। যাই হোক, আমার গ্রাম বাংলার প্রকৃতি, আমি খুব হাঁপায় গেছি, একদম অনেক দূর, ওই যে টিনের বেড়া দেখা যায় অনেক দূরে, সেখান থেকে আসছিলাম। জিন্দাবালা রাস্তা দিয়ে যদি যাই, আমি ওই যে রাস্তা ওই দিক দিয়ে যাই, তাহলে আমার প্রায় আধা ঘন্টা সময় লাগবে। আর যদি আমি কোন একটা অর্থাৎ মাঠের মাঝখান দিয়ে আসি তাহলে আমার হয়তো দশ পনেরো মিনিট লাগবে। সে কারণে মাঠের মাঝখান দিয়ে আসলাম, আমি হাঁপায় গেছি, অনেকটা ক্লান্ত লাগে। যাই হোক, সকল ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিশেষে বিদায় নিচ্ছি আমি Wahid Monshi, আবার নতুন ব্লগে আপনাদের জানাবো শুভেচ্ছা এবং স্বাগতম। সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। প্রবাসী মাটিতে যারা আছেন, দোয়া করে আল্লাহ পাক আপনাদের ক্ষুদ্র আশাগুলো এবং স্বপ্নগুলো পূর্ণতা লাভ করুক। দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, এবং সুস্থ অবস্থায় যাতে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আবার আসতে পারেন সেই জন্য দোয়া করে অন্তর থেকে। সবাই ভালো থাকবেন।